ভক্ত পূজারীবৃন্দ, ধুতাঙ্গ কুটির সংশ্লিষ্ট সকল বিহার কুঠির সংগঠন ও গ্রামের সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি মৈত্রীময় শুভেচ্ছা। সুধী পুণ্যার্থীবৃন্দ, যিনি পুরুষোত্তম দুর্লভ, তিনি সর্বত্র জন্মগ্রহণ করেন না। আবার যেখানে তিনি জন্মগ্রহণ করেন সেই দেশ ও জাতি সুখী ও সমৃদ্ধশালী হয়। বিশেষ করে এই কারণে আমরা রাঙ্গুনিয়াবাসী সহ বাংলাদেশের বৌদ্ধ নরনারীবৃন্দ, এই দেশের সদ্ধর্মপ্রাণ সকল বৌদ্ধ ধর্মাবলম্বীগণ আনন্দিত ও গর্বিত। কারণ উনিশশো সাতাত্তর সালে ছাব্বিশ ডিসেম্বর রোজ সোমবার অগ্রহায়ণ পূর্ণিমা তিথিতে ব্রহ্মলোক থেকে চ্যুত হয়ে একটি সত্তা জন্ম নেয় রত্নগর্ভা মাতা নীলুপ্রভা বড়ুয়ার কোল আলোকিত করে। সেই গৃহী বিকাশ বড়ুয়া বর্তমানের পরম আরাধ্য ও গুরুপ্রভ তেরো প্রকার কঠোর ধুতাঙ্গ ব্রত পরিপূরক এবং বারো বছরের সাধনার পর আবির্ভূত হন দেবমানব পূজ্য আর্য শ্রাবক প্রতিসংবিদা সহ স্বরাবিজ্ঞ অরহৎ অনুবুদ্ধ ভদন্ত শিলানন্দ মহাস্থবির ধুতাঙ্গ ভান্তে হিসেবে, যার খ্যাতি আজ বাংলাদেশ নয়, সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে গিয়েছে। আজ আমরা সকলে সমবেত হয়েছি পরম পূজনীয় ভান্তের আটচল্লিশতম শুভ জন্মদিন উদযাপন করতে। এই পর্যায়ে পরম পূজনীয় ভান্তেকে আমরা পুষ্প দিয়ে বন্দনা ও শ্রদ্ধা নিবেদন করব। প্রথমে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবেন আটচল্লিশতম শুভ জন্মদিন উদযাপন পরিষদের সকল নেতৃবৃন্দ। আপনারা মঞ্চের বাম দিক থেকে এসে পূজনীয় ভান্তেকে পুষ্পটি দিয়ে ঘোষণা মঞ্চ দিয়ে বেরিয়ে যাবেন। আর যারা দূরাগত অতিথিবৃন্দ, পুণ্যার্থীবৃন্দ, আপনারা সমস্বরে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করবেন। সাধু সাধু। এর পরপরই বুদ্ধ মহাধাতু চৈত্যের সকল উপাসক উপাসিকা সেবকবৃন্দের পক্ষে সকলে মিলে পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবেন।
এরপরপরই প্রস্তুত থাকবেন ধর্মময় জীবন মহিলা ঐক্য পরিষদ সকল সদস্যবৃন্দ পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করবেন। এরপর থাকবেন ধর্মপ্রাণ বুদ্ধ যুবক ঐক্য পরিষদ সকল সদস্যবৃন্দ। সুদূর ভিয়েতনাম থেকে পূজনীয় ভান্তেকে চাই সি ফা গ্রুপ ভিয়েতনাম পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। সকলে সাধুবাদ দিয়ে সেটি অনুমোদন করবেন। সধর্ম আলো ভাবনা কুঠির বৃহত্তর আধার মানিক ওনারা পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। লাঠিছড়ি সার্বজনীন বৌদ্ধ বিহারের পক্ষে শিল বড়ুয়া, শিমুল বড়ুয়া। ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজ সাধারণ সম্পাদক রিটন বড়ুয়া দুই হাজার চব্বিশ দুই হাজার সাতাইশ ও সাংগঠনিক সম্পাদক শেফু বড়ুয়া অপূর্ব পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। শীল মৈত্রী পরিষদ বৃহত্তর ফটিকছড়ি পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। রাজনীতিবিদ বিধান বড়ুয়া আধার মানিক উনি পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। কল্যাণ মিত্র বড়ুয়া বেতাগী পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার এর পক্ষে পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। হাটসকিয়া গ্রামবাসী করললেগা আর্য ভাবনা কুটির শীল সমাধি প্রজ্ঞা আর্য সমন্বয় পরিষদ পুষ্প দিয়ে পূজনীয় ভান্তেকে বন্দনা নিবেদন করছেন। সেবক বড়ুয়া বাথুয়া পটিয়া দিঘিনালা জ্ঞানোদয় ভাবনা কুটির বাবু শান্তি চাকমা, চংড়াছড়ি নব আর্য ধর্ম প্রবর্তন বিহার চংড়াছড়ি দিঘিনালা, শহীদবাড়ি ধর্মচক্র বিহারের পক্ষে দায়ক প্রকৌশলী বাবু স্বপন বড়ুয়া, শহীদবাড়ি রাঙ্গুনিয়া প্রদীপ বড়ুয়া, মধ্যম বিলাজরি রঞ্জন বড়ুয়া, আমুচিয়া প্রজ্ঞালোক ভাবনা কুটির সুমেধু বিকাশ বড়ুয়া ও দিলীপ বড়ুয়া, ধর্মচূড়া ভাবনা কুটির পক্ষীমুড়া মণি চাকমা,
ছবি তোলা নাই আছে লাইভ অফিস ওনা দিতে।
কেতলা অন্তং মারাং, কেতলা অর্থং মারমা, কাউখালী বসন্ত কুমার কারবারি, পূর্ণকুমার তঞ্চঙ্গা, চিত্তলিয়া ইউনিয়ন রাঙামাটি, অসীম প্রত্যয় অপূর্ব সোনারগাঁও, রাঙ্গুনিয়া লালমোহন বড়ুয়া, নন্দিনপুরী লোহাগড়া, শিশু নিশু বিকাশ চাকমা, কাপ্তাই হরিণছড়া, আবদুল্লাপুর ধাতুচৈত্র বিহারের পক্ষে সন্তোষ বড়ুয়া, স্বদেশ বড়ুয়া, বাবু বড়ুয়া। নিকাশ ও সমীরণ মহালছড়ি থেকে দুলাল কান্তি দাস সপরিবার নজরিক টিলা। পোর্ট সহকারী দুলাল কান্তি দাস। ফতেনগর গ্রামবাসী চন্দনাইশ। দিবস বড়ুয়া রাঙ্গুনিয়া। আবরখিল নন্দনকানন এর পক্ষ থেকে ডলি বড়ুয়া। পশ্চিম আবরখিল সাধন বড়ুয়া। চয়নিকা বড়ুয়া ইতু পাহাড়তলি। ধুতাঙ্গ ভান্তে গৃহী পরিবারের পক্ষে দীপু ও সাজু সোনাইছড়ি রাঙ্গুনিয়া। ফুল দিয়ে বন্দনা শ্রদ্ধাভিনন্দন দিচ্ছেন শিক্ষক সত্যজিৎ বড়ুয়া, শিক্ষিকা সুপ্রিয়া বড়ুয়া ও বিদর্শন বড়ুয়া, প্রভাত বড়ুয়া, শিল্প বাঁশখালী চট্টগ্রাম। বিশুদ্ধি দর্শন ভাবনা কুঠির উখিয়া কক্সবাজার বাবু দীপক বড়ুয়া, প্রাক্তন চেয়ারম্যান ঘুমধুম ইউনিয়ন পরিষদ ও বাবু প্রদীপ বড়ুয়া, শিপু ও কেতন বড়ুয়া ও জানু বড়ুয়া। কনক বড়ুয়া পরিবারের পক্ষে মহামুনি পাহাড়তলি। ধর্মগোদা ধর্মকুয়া চন্দ্রবংশ ভাবনা কেন্দ্র পক্ষে শিক্ষক কণ্ঠকুসুম বড়ুয়া। পূর্ণজ্যোতি শ্রমণের স্মরণে জয়নগর কুমিল্লা পক্ষে মানিক সিংহ, বাবু প্রমোদ রঞ্জন বড়ুয়া ফতেনগর চন্দনাইশ প্রধান শিক্ষক শিপ্রা বড়ুয়া, সবিতা ও টিকলি বড়ুয়া। মহামুনি আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার শিলমৈত্রী পরিষদ বৃহত্তর ফটিকছড়ি। আর্য দর্শন ভাবনা কুটির নিউটন চাকমা, নিকন চাকমা। বিশুদ্ধি দর্শন কুটির উভয় উত্তর ভালুকিয়া উখিয়া কক্সবাজার লুলু বড়ুয়া, দুলাল নীলু বড়ুয়া, সুমন বড়ুয়া, বাপ্পি বড়ুয়া। আর্য দৃষ্টি মার্গ ভাবনা কুটির সুমন চাকমা, জ্ঞানময় চাকমা, সঞ্জীব চাকমা কমলছড়ি। ধর্মপ্রাণ বৌদ্ধ যুব ঐক্য পরিষদ ধর্মময় মহিলা যুব আমাদের বলা হয়েছে। আর্য মার্গ অরণ্য কুটিরের পক্ষ থেকে পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন পলাশ বড়ুয়া রানা পাহাড়তলি, জেসি বড়ুয়া দক্ষিণ ঘাটচেক,
দুলাল দুলাল আতো দুলাল
ইন্দিরা বড়ুয়া দক্ষিণ ঘাটচেক। আমাদের লিস্ট এখনো শেষ হয়নি, আপনারা সকলে সাধুবাদ দেন। সাধু সাধু সাধু। আর্য ভিক্ষু শ্রমণ সেবক সংঘ বিনাজরির পক্ষে রতন উদয়ন বড়ুয়া, সোনাইছড়ি ধুতাঙ্গ ভূমি নব আর্য পরিষদ জ্যোতি চাকমা বেতছড়ি মুখপাড়া খাগড়াছড়ি, পলাশ বড়ুয়া মহামণি পাহাড়তলি, বাদলকান্তি বড়ুয়া বেতাগী, ডোমখালী গ্রামবাসীর পক্ষে থেকে বাবু দিলীপ বড়ুয়া, সঙ্গপ্রিয় বড়ুয়া, বিপুল বড়ুয়া, আর্য তেলং যুব পরিষদ, আর্য কল্যাণ যুব পরিষদ করলডাঙ্গা, গুমান মর্দন হাটহাজারী, প্রণব ও চমক, ইন্দ্র ধমন ভাবনা কুটির, ইন্দ্রিয় দমন ভাবনা কুটির আরাছড়ির পক্ষে আপন তঞ্চঙ্গা, বিনিয় তঞ্চঙ্গা, মুনাবি তঞ্চঙ্গা। আর্যকুরু শিলানন্দ ধর্মোদয় বিহারের পক্ষে দেবশঙ্কর চাকমা, সবিনয় চাকমা, যুব আর্য পরিষদ উল্টাছড়ি ধর্মোদয় বিহারের পক্ষে সোহেল ও সুপায়ন চাকমা, উজ্জ্বল বড়ুয়া, উজ্জ্বল মুৎসদ্দি, আবরখিল মধ্য মাদ্রাসা গ্রামবাসীর পক্ষে সধর্ম সেবকবৃন্দ, আবরখিল আর্য সেবক সংঘ, আর্য মহিলা পরিষদ, ধুতাঙ্গ কুটির এর পক্ষ থেকে শ্যামল বসন উজ্জ্বল সবিতা, সেবক দুমুল বড়ুয়া পরিবারবর্গ, আর্য শ্রাবক শিলানন্দ মহাশ্রম ধুতাঙ্গ ভান্তে সেবক পরিষদ কদলপুরের পক্ষে সুব্রত বড়ুয়া ও বিপু বড়ুয়া, পূর্ব শান্তিনগর মৈত্রী বিহার গ্রামবাসীর পক্ষে আয়োজনে আয়োজনে প্রিয়রঞ্জন উষারানী ফাউন্ডেশন, নীতিপূর্ণ বড়ুয়া হাজারিচর কোটের পাড় গ্রামবাসীর পক্ষে দীপায়ন উদয়ন নিখিল শিবু আর্যজ্ঞান দান, বিশুকি বিশুকি বিহার বাঙালমুড়া অনুপম অঞ্চিতি অপ্রু অনামিকা নীলু তঞ্চঙ্গা। গাছকাটা ছড়া চিত্তদমন ভাবনা কুটির পক্ষ থেকে পূজ্যবান থেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন বাবু প্রীতিময় তঞ্চঙ্গা, বাবু অরুণ তঞ্চঙ্গা। মারিশা বাঘাইছড়ি সম্যক মার্গ ভাবনা কুটিরের পক্ষে শান্তি বসু চাকমা, রুবেল চাকমা, শিক্ষক কামনাশিস বড়ুয়া সোনারগাঁও, পূর্ণা বড়ুয়া অপূর্ব মহামুনি পাহাড়তলি, বনাশ্রম ভাবনা কুটির বেতাগী রাঙ্গুনিয়া এর সেবকবৃন্দ আদিত্য রঞ্জন বড়ুয়া, জয় চাকবাড়ি আন্দুর আধার আধারবাড়ি। বনাশ্রম ভাবনা কুটিরের পক্ষে যুব সেবক সেবিকা বৃন্দ, আর্য শ্রাবক পূজনীয় সদর পরিষদের পক্ষে শিক্ষক দেবাশিস বড়ুয়া। চৈশত বড়ুয়া পূজনীয় ভান্তে মহামণি পাহাড়তলি, উনি পূজনীয় ভান্তেকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। পলাশ বড়ুয়া, নন্দিতা বড়ুয়া মহামণি পাহাড়তলি, রিটন বড়ুয়া হোয়ারাপাড়া, কিরণ বড়ুয়া হোয়ারাপাড়া, তরুণ বড়ুয়া নানুপুর, দুলাল কান্তি দাস চট্টগ্রাম জজ কোর্ট সহকারী, সোনাইছড়ি ত্রিরত্ন বৌদ্ধ বিহারের পক্ষ থেকে বাবু প্রিয়তোষ বড়ুয়া, বাবু ধর্মদর্শী বড়ুয়া, বাবু প্রতিম বড়ুয়া, বাবু প্রিয়াস বড়ুয়া, সোনাইছড়ি রাঙ্গুনিয়া।
আপনারা সকলে একটু সমস্বরে সাধুবাদ দিন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আঞ্চলিক ভিক্ষু সংঘের শ্রীমৎ ডক্টর প্রিয়ানন্দ স্থবির, অধ্যক্ষ পাইকালিকুল সার্বজনীন শ্মশান বিহার, পূজনীয় ধুতাঙ্গ ভান্তে গৃহী ছোট ভাই, ওনাকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করা হচ্ছে। এর উদযাপন পরিষদের সেক্রেটারি পূর্ণ পূর্ণচন্দ্র মুর্শিদি মহোদয়। এরপরেই থাকবে শ্রীমৎ সত্যানন্দ স্থবির, আমাদের পরম কল্যাণ মিত্র, অধ্যক্ষ নজরীটিলা সার্বজনীন ধাতুরত্ন বিহার, ওনাকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন অজিত বড়ুয়া। শ্রীমৎ উত্তমানন্দ স্থবির, অধ্যক্ষ সোনাইছড়ি সার্বজনীন বৌদ্ধ বিহার, ওনাকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন অ্যাডভোকেট জয় বড়ুয়া। বিপুল বংশ স্থবির, অন্তবাসী ফুলকুরমাই সদর বিহার, ওনাদেরকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন ধর্মবারাদি ভিক্ষু, অধ্যক্ষ ঘাটচেক ধর্মামৃত বিহার। ধর্মবারাদি ভিক্ষু, অধ্যক্ষ ঘাটচেক ধর্মামৃত বিহার, ওনাকে পুষ্প দিয়ে বন্দনা নিবেদন করছেন। সকলে একটু সমস্বরে সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। সাধু।